বিয়ের দিন কয়েকের মাথায় স্বামী জানালেন তার স্ত্রী আসলে একজন পুরুষ। এই ঘটনায় পুলিশে অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী ওই স্বামী। গ্রেপ্তার করা হয়েছে তার স্ত্রীরূপী যুবককেও। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ইন্দোনেশিয়ায়। ইন্দোনেশিয়ান এক ব্যক্তি সম্প্রতি বিয়ে করেছেন এবং এরপরে নিজের জীবনের সবচেয়ে বড় ধাক্কা খেয়েছেন। ভালোবেসে বিয়ে করলেও এর বারো দিনের মাথায় ছাব্বিশ বছর বয়সী ওই স্বামী জানতে পারেন তার স্ত্রী আদিন্দা কাঞ্জা আসলে নারীর ছদ্মবেশে থাকা একজন পুরুষ। ভুক্তভোগী ওই স্বামীর নাম একে, ছদ্মনাম। তিনি ইন্দোনেশিয়ার জাভা দ্বীপের নারিঙ্গুল অঞ্চলের বাসিন্দা। দু হাজার তেইশ সালে সোশ্যাল মিডিয়ায় ছাব্বিশ বছর বয়সী আদিন্দা কাঞ্জার সাথে তার পরিচয় হয়। পরে দুজনেই দ্রুত সামনাসামনি দেখা করার পরিকল্পনা করেন। একে বলেন, কাঞ্জা সর্বদা ঐতিহ্যবাহী মুসলিম পোশাক পরতেন, যার ফলে তাদের দেখা করার সময় তারা পুরো মুখ ঢেকে রাখত এবং সে নিজেকে একজন ধর্মপ্রাণ মুসলমান বলে দাবি করত। এর প্রায় এক বছর পর তারা দুজনেই তাদের বিয়ের পরিকল্পনা শুরু করেন। তবে কাঞ্জা সে সময় জানান তার বিয়েতে কেউ থাকতে পারবে না, কারণ বিয়েতে যোগ দেওয়ার জন্য তার পরিবারের কোনো সদস্যও ছিল না। এরপর তারা গত বারোই এপ্রিল একে এর বাড়িতেই বিয়ে করেন। এমনকি কাঞ্জা বিয়ের দিন যৌতুক হিসেবে পাঁচ গ্রাম স্বর্ণ সঙ্গে এনেছিল। তবে এই দম্পতি আনুষ্ঠানিকভাবে তাদের বিবাহের নিবন্ধন করেননি। বিয়ের পরেও আদিন্দা ক্রমাগত তার স্বামীর কাছ থেকে নিজের মুখ লুকিয়ে রাখতে থাকে এবং গ্রামে স্বামীর পরিবার এবং বন্ধুদের সাথেও মেলামেশা করতে অস্বীকার করে। এমনকি অসুখের কারণ সহ নানা অজুহাতে স্বামীর ঘনিষ্ঠতা এড়ানোর চেষ্টাও চালাতে থাকেন তিনি। দিনের পর দিন নববিবাহিতা স্ত্রীর এমন সন্দেহজনক আচরণের পর একে তার স্ত্রীর বিষয়ে খোঁজখবর নেওয়ার সিদ্ধান্ত নেন। তিনি জানতে পারেন আদিন্দার বাবা মা এখনও জীবিত আছেন এবং তারা তার সন্তানের বিয়ের বিষয়ে কিছুই জানেন না। একে আরও আশ্চর্য হন যখন জানতে পারেন তার স্ত্রী আদিন্দা আসলে একজন পুরুষ এবং তার প্রকৃত নাম হচ্ছে ইএসএইচ, যিনি দু হাজার বিশ সাল থেকে নারীদের মতো পোশাক পরছেন। পুলিশ বলেছে, আপনি যদি তাদের বিয়ের ছবি দেখেন তাহলে দেখবেন আদিন্দাকে দেখতে একেবারে সত্যিকারের নারীর মতোই দেখাচ্ছে। তার বেশভূষণ, তার চেহারা ও মৃদু কণ্ঠস্বরও রয়েছে, তাই তাকে নারী নয় বলে সন্দেহ করার কোনো কারণই ছিল না।